আহিলকে নিয়ে আর পারি না। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারাই একমাত্র জানে ঘর গুছানো কতটা জ্বালা। আপনি ঘর গুছিয়ে রাখবেন তা সেকেন্ডও যাবে না। আহিল এবং আশকা দুইজনই হচ্ছে আমার ঘরের ছোট। আশকা বড় হলে দেখতে বড় হলে কি হবে, মনটা কিন্তু বাচ্চাদের মতোই। আহিল দেখেন সারাক্ষণ গুছানো ঘরটাকে সারাক্ষণ আওলা ঝাওলা করা ওর হচ্ছে কাজ। মানে আমি যে ঘরটা গুছায় সুন্দর করে রাখবো সেটাও দেখতেই পারে না। অনেকে আমাকে বলেন, আপু তোমার সোফার অবস্থা এই কেন, আপু তোমার ঘরের অবস্থা এই কেন, আপু তুমি এইভাবে রাখো কেন? আসলে যাদের বাচ্চা আছে তারাই জানে। বাচ্চা কাচ্চা থাকলে কখনো কোনো জিনিস সুন্দর অবস্থায় থাকে না। মাল মানে যেখানে আপনি নতুন জিনিস কিনবেন না কেন সেটাও দুই দিন পরে নাজেহাল অবস্থা হয়ে যায়। এখন দেখেন, দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে আহিল এই মানে এই ড্রয়িং রুমটারে সব সময় অগুছানো রেখে দেয়। আর আমি যখন ভিডিও করব একটু গুছায় যে করব সেটাও পারি না, গুছায় একদিক থেকে নষ্ট করে একদিক থেকে। আশকাও কিন্তু কম না, আশকা এবং আশকার ভাই দুইজনে মিলে মনে করেন ঘরের অবস্থা এই করে রেখে দেয়। তবে আশকা আবার মাঝে মধ্যে একটু বোঝে, বুঝে গুছায়, গুছানোর পর আবার আমাকে উল্টা বলে তোমার ছেলে এটা করে, তোমার ছেলে এটা করে। চেষ্টা করে ঘরটাকেও গুছানোর, কিন্তু আহিলের তার এগুলো ভালো লাগে না। এর জন্য দুই ভাই বোনের মধ্যে লড়াই লেগেই থাকে। আহিল আশকা গুছায় আর আহিল আওলায়। আশকা যেহেতু আমার ঘরের বড় মেয়ে, তাই ওকে দিয়ে টুকটাক কাজ করাই, শেখানোর চেষ্টা করি। কারণ যখন বড় হবে, যখন মা থাকবো না, তখন তো অবশ্যই ওর কাজগুলো করতে হবে। এখন ছোট থাকতে কিন্তু আহিলকেও শেখায়, কিন্তু আহিল আর কতটুক মনে রাখতে পারে। এই এখনই দেখবেন যে ঘরটা সে নিজেই গুছায় রাখবে, আবার এখনই দেখবেন ঘরটাকে একেবারে নাজেহাল করে রাখবে। যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট ছোট্ট ব্লগগুলো আপনাদের কেমন লাগে, আহিল আশকারে যারা ভালোবাসেন, যারা বোন হিসাবে জানেন, যারা আমার ছেলেটাকে ভালোবাসেন, তাদেরকে অবশ্যই ভালোবাসা, সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন।